আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। বাপ্পি আইটি স্কুলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজকে আপনাদের দেখাবো 2024 শিক্ষাবর্ষে ষষ্ঠ থেকে নবম শ্রেণীর ষান্মাসিক সামষ্টিক মূল্যায়নের পিআই নৈপুণ্য অ্যাপে এখন পর্যন্ত যারা ইনপুট দেন নাই তাদের জন্য একটি নোটিশ প্রদান করেছে। সেই নোটিশ বিষয়ে আলোচনা করব। ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ, তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আমার চ্যানেলটি যারা নতুন দেখছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটি অল ক্লিক করে তথ্য প্রযুক্তির প্রথম নজরের সাথে থাকবেন। আর যারা ইতিপূর্বে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন কথা না বাড়িয়ে চলে যাই মূল ভিডিওতে। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার শিক্ষা মন্ত্রণালয়ের জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ড এখান থেকে এই নোটিশটি প্রদান করেছে গত 10 জুলাই 2024 খ্রিস্টাব্দে। বিষয় 2024 শিক্ষাবর্ষে ষান্মাসিক সামষ্টিক মূল্যায়নের পিআই নৈপুণ্য অ্যাপে যথাসময়ে ইনপুট প্রদান প্রসঙ্গে উপযুক্ত বিষয়ে আপনার সদয় অবগতি ও কার্যার্থে জানানো যাচ্ছে যে বিগত 3/7/2024 তারিখ থেকে সারা দেশে মাধ্যমিক পর্যায়ের সকল শিক্ষা প্রতিষ্ঠানে ষষ্ঠ থেকে নবম শ্রেণীতে 2024 শিক্ষাবর্ষের ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন কার্যক্রম শুরু হয়েছে, যা আগামী 3/8/2024 তারিখ পর্যন্ত চলবে। ইতিপূর্বে প্রেরিত নির্দেশনায় সময়সূচি মোতাবেক নির্ধারিত মূল্যায়ন কার্যক্রম শেষে ষান্মাসিক মূল্যায়নের জন্য নির্ধারিত পিআই সমূহের নৈপুণ্য অ্যাপে ইনপুট দেওয়ার নির্দেশনা আছে, কিন্তু শিক্ষা প্রতিষ্ঠানসমূহ কর্তৃক নির্দেশনাটি যথাযথভাবে পরিপালিত হচ্ছে না। ফলে মূল্যায়ন পরবর্তী ফলাফল প্রকাশে বিলম্ব হবে। এমত অবস্থায় ইতিমধ্যে সম্পাদিত মূল্যায়ন কার্যক্রমের পিআই নৈপুণ্য অ্যাপে ইনপুট প্রদান কার্যক্রম আগামী 17/7/2024 তারিখের মধ্যে এবং চলমান ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন কার্যক্রমের পরবর্তী মূল্যায়নের পিআই নৈপুণ্য অ্যাপে ইনপুট প্রদানের কাজটি প্রতিটি মূল্যায়ন কার্যক্রম শেষ করার পরবর্তী 7 দিনের মধ্যে সম্পন্ন করার জন্য আপনার আওতাধীন শিক্ষা প্রতিষ্ঠান প্রধান বরাবর নির্দেশনা প্রদানের জন্য বিনীত অনুরোধ করা হলো। এখানে বিতরণ জ্যেষ্ঠতার ক্রমানুসারে এই চারটা অধিদপ্তরে দেওয়া হয়েছে, দেখুন। তারপরে দেখুন মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তরেও এই নোটিশটা সমিতি প্রদান করেছে, যে দেখুন এই যে এখানে সকলকে সে অধিদপ্তরগুলো নথিপত্র প্রদান করেছে। এখানে মূল কথা হচ্ছে যে যারা এখন পর্যন্ত অনেক শিক্ষা প্রতিষ্ঠান পিআই ইনপুট করে নাই, তাদের জন্য আগামী 17/7 তারিখের মধ্যে এই পিআই নৈপুণ্য অ্যাপে ইনপুট দেওয়ার জন্য জরুরি নির্দেশনা দিচ্ছে। প্রধান শিক্ষক বরাবর নির্দেশনা প্রদানের বিনীত অনুরোধ করা হলো এখানে। আর যারা চলমান রয়েছেন তারা অবশ্যই এই 7 দিনের মধ্যে ইনপুট দিবেন, যাতে করে পরবর্তী পর্যায়ে ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন কার্যক্রমগুলো দ্রুত কাজ করতে পারে। তারই লক্ষ্যে নৈপুণ্য অ্যাপে পিআই রিপোর্টগুলো ইনপুট দেওয়ার জন্য বিনীত অনুরোধ জানানো হয়েছে প্রধান শিক্ষক, বিশেষ করে প্রধান শিক্ষকদের। তা আপনারা যারা প্রধান শিক্ষক রয়েছেন, যারা সহকারী শিক্ষক, কম্পিউটার শিক্ষক যারা রয়েছেন, তারা অতি সত্বর এখন মধ্যে যারা দেন নাই তারা অবশ্যই পিআই রিপোর্টগুলো নৈপুণ্য অ্যাপে ইনপুট করে দেবেন। তো যেহেতু এই নোটিশটা দিয়েছি আপনাদের সাথে শেয়ার করলাম, পরবর্তী কোনো নোটিশ আবার আপডেট এলে আপনাদের সাথে শেয়ার করব। তো ভিডিওটি আর দীর্ঘায়িত করলাম না। আমার চ্যানেলটি যারা নতুন দেখছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি অল ক্লিক করে তথ্য প্রযুক্তির প্রথম নজরের সাথে থাকবেন। আর যারা ইতিপূর্বে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আবার কোনো নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে শেয়ার করব। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। এ ধরনের নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, লাইক করুন, কমেন্ট করুন এবং বন্ধুদের সাথে শেয়ার করে রাখুন।